উপপাদ্য এবং সম্পাদ্য। আসলে উপপাদ্য কি, সম্পাদ্য কি? উপপাদ্য হচ্ছে যে প্রতিজ্ঞায় কোনো জ্যামিতিক বিষয়কে যুক্তি দ্বারা প্রমাণ করা হয় তাই উপপাদ্য। তার মানে বলছে যে প্রতিজ্ঞায় কোনো জ্যামিতিক বিষয়কে যুক্তি দ্বারা প্রমাণ করা হয় তাই হচ্ছে উপপাদ্য। এখানে কিন্তু আমাদের একটা প্রতিজ্ঞা শব্দ আসলো। আসলে প্রতিজ্ঞাটা কি? এই প্রতিজ্ঞাটা আছে জ্যামিতি বিষয়, জ্যামিতি বিষয় যেখানে আলোচনা করা হয় সেটার নামে হচ্ছে প্রতিজ্ঞা। তবে জ্যামিতিক বিষয় যে কোনো আলোচনা করার নামে হচ্ছে কি প্রতিজ্ঞা। এখন যুক্তি দ্বারা প্রমাণ করতে হবে। এখন যেহেতু যুক্তি দ্বারা প্রমাণ করতে হবে, তো এখানে আমাদের সমীকরণটাও আসতে পারে, এখানে সমীকরণ আসতে পারে বাংলা এবং ইংরেজি দুইটাই দুইটা মিলে কিন্তু আমাদের সমীকরণ আমরা এখানে ব্যবহার করতে পারি। এখন যেমন এখানে একটা ত্রিভুজ এ বি সি একটা ত্রিভুজ, এই ত্রিভুজে যেখানে আমি এখানে একটা মধ্যবিন্দু দেই, মধ্যবিন্দুটা হচ্ছে ডি ই দেই, ডি ই। এখন একটা ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর অর্ধেক, তাহলে এটা হচ্ছে কত, এই তৃতীয় বাহু হচ্ছে কত বিসি, এই বিসি এর অর্ধেক হবে কত ডি ই। আমরা যদি এইটা প্রমাণ করতে যাই তাহলে সমীকরণের মাধ্যমে বা যুক্তির মাধ্যমে প্রমাণ করব, সেটার নামে হচ্ছে কি উপপাদ্য। তার মানে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু, এই যে এটা এ বির মধ্যবিন্দু ডি এবং এসি মধ্যবিন্দু ই, এই দুটা বিন্দুর সংযোগ যে রেখা, এই রেখাটা হবে তৃতীয় অর্ধেক। তৃতীয় কোনটা? বিসি, বিসি অর্ধেক। এটা আমরা কি যুক্তির মাধ্যমে যখন প্রকাশ করব বা যুক্তির মাধ্যমে এটা প্রমাণ করব, সেটা হচ্ছে কি উপপাদ্য। এবার আছে সম্পাদ্যটা। সম্পাদ্যটা কি? যে প্রতিজ্ঞায় কোনো জ্যামিতিক বিষয় অঙ্কন, এখানে কিন্তু অঙ্কন চলে আসছে, অঙ্কন করে দেখানো হয় এবং যুক্তি দ্বারা অঙ্কনের নির্ভুলতা প্রমাণ করা হয়, তাই সম্পাদ্য। তার মানে যে প্রতিজ্ঞা কোনো জ্যামিতিক বিষয় অঙ্কন অঙ্কন করতে হবে। এখানে আমি যেখানে এবিসি একটা ত্রিভুজ নিলাম, এই ত্রিভুজটা আমাদের অঙ্কন করে দেখাতে হবে। তার মানে এখানে যেগুলো দেওয়া থাকবে, যে ডাটাগুলো বাহু দেওয়া থাকতে পারে, আবার কোণ দেওয়া থাকতে পারে, ওই দেওয়া যেগুলো থাকে সেটাকে আমরা উপাত্ত বলি। তাই এরকম একটা ত্রিভুজ যখন আমি গঠন করব তাহলে অবশ্যই আমাদের কিছু বাহুর মান দেওয়া থাকবে বা কিছু কোণের মান দেওয়া থাকবে। এটা চিত্রের মাধ্যমে প্রকাশ করার নামে হচ্ছে কি সম্পাদ্য। তার মানে এখানে শুধু চিত্রের মাধ্যমে আমরা প্রকাশ করব এবং যুক্তি দ্বারাই অঙ্কন যে করলাম সেটা একটা বিবরণ দেবো, একটা বা প্রমাণ দেবো, সেটাই হচ্ছে আমাদের সম্পাদ্য। আর এখানে কিন্তু আমাদের অঙ্কনের কথা বলি নাই, আমরা অঙ্কন করব কিন্তু সেটা যুক্তির মাধ্যমে কি করতে হবে, এটাকে প্রমাণ করে দেখাইতে হবে। আর এখানে আমরা নির্ভুলতা প্রমাণ করব। আমি যখন ত্রিভুজটা অঙ্কন করব, এখানে কত সেমি বাহু নিলাম, আবার এদিকে কত সেমি বাহু নিলাম, আবার এটা যেখানে যোগ করে নেই এখানে কত সেমি বাহু নিলাম, এখানে একটা বাহু নিছি, এখানে যেখানে আমি ফাইভ নেই, এখানে থ্রি নেই, এটা ফোর নেই। তাহলে এই যে বাহুগুলো নিলাম, এই বাহুগুলো যুক্তির মাধ্যমে কি আমি যেখানে প্রকাশ করতে পারি সেটাই হচ্ছে সম্পাদ্য, আর এখানে যুক্তির মাধ্যমে প্রমাণ করব সেটা হচ্ছে উপপাদ্য।